আসসালামু আলাইকুম। বৃষ্টির দিন আর চাল ভাজা হবে না এমন কোনো কথা নাই। তো আপনাদের দুলাভাইয়ের দেখা যায় যখন একটু ঠান্ডা লাগে তখনও ও এভাবে করে খায়। ও সব কিছু চাল ভেজে মরিচ ভেজে রেডি করে দিছিল, আমি হচ্ছে বানালাম। তো হ্যালো গায়েস, বিশ্বাস করবেন না, এত পরিমাণে ঝাল হয়েছিল যে আমি তো বেহুশ চালে। তো আমি সব প্রায় ভিডিওতেই বলে থাকি যে আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের দৈনন্দিন জীবনে খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এগুলো তো কাজ, তাই না? এগুলো তো আমরা ভিডিও দিব। কিন্তু অনেকেই বলবে খাওয়ার ভিডিও দিচ্ছেন। হ্যাঁ, আমারও অন্যের খাওয়ার ভিডিও দেখলে খেতে ইচ্ছে করে, কিন্তু আসলে এটাকে একটা স্বাভাবিক বিষয় মনে নিতে হবে, করে নিতে হবে। যেহেতু এটা একটা প্রফেশনাল। তো আপনি ঘুরতে যাচ্ছেন, ঘুরতে যেয়ে তো খাওয়া দাওয়া করবেন বা আপনি রান্না বান্না করেছেন সেই ভিডিওটাও তো তুলে ধরবেন, তাই না? এখানে কেউ আসলে কষ্ট পাওয়ার কিছু নাই। এটাই হচ্ছে। এই যে দেখেন আপনাদের দুলাভাই পেঁয়াজ কাটতেছিল, তারপরে সব কিছুই রেডি। আমি আসতে না আসতেই ও পুরো ঝালটা দিয়ে দিছে, অনেকটাই ঝাল দিয়ে দিছে, এত পরিমাণে ঝাল হয়েছে। পরে লাস্টে কি করলাম হচ্ছে এই চিনি দিয়ে খেতে হয়েছিল, আর পুরাটাই খাইতে পারি নাই এত ঝালের কারণে, অর্ধেক রেখে দিয়েছিলাম, পরে আবার খেয়েছি। তো আবারও বলছি, আসলে কি এভাবেই আমাদের দৈনন্দিন যা করি আমরা তাই দেই। কিন্তু অনেকে বলে যে খাওয়া দাওয়ার ভিডিও এটা না দেওয়াই ভালো, কিন্তু ভাই আপনাদেরও তো বুঝতে হবে এটা একটা প্রফেশনাল কাজ। এখানে তো আপনি কি করছেন, ঘুরতে যাচ্ছেন, খাচ্ছেন, এগুলাই তো জীবনে, এটাই তো কাজ, তাই না? তারপরে আমি পাটায় ভাত মেখে প্রথমেই খেয়েছিলাম, তার জন্য আমাকে বেশি ঝালে ধরেছিল। পাটায় ভাত কে কে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঠান্ডা লাগলে এভাবে মুড়ি মাখা, রসুন বেশি করে রসুন দিয়ে খুবই উপকার। তো কোন জেলা থেকে দেখছেন সেটাও কমেন্টে জানাবেন সম্মানিত ভাই ও বোনেরা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সুন্দর একটা মতামত দিবেন। আর চাল ভাজা পছন্দ করে না এমন কেউ নাই। তারপরে লাস্টে দেখেন চিনি দিয়ে খেতে বাধ্য হয়েছি, কিছুই করার নাই। ও আমি না আসতে আসতেই ও সবসময় এটাই করে, মরিচ দিয়ে দেয়। আমার মেয়ের জন্য আলাদা একদম মরিচ ছাড়া রেখেছিলাম, ওর বাবার কাছ থেকে খেয়ে নিচ্ছে। তো আজকের বৃষ্টির দিনে এটাই আয়োজন ছিল বিকালে সন্ধ্যার আগে আগে ছোট্ট একটা টিফিন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবা, কি কোথা থেকে দেখছো তো ছোট্ট করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই সবার ভিডিও দেখব, সুন্দর গঠনমূলক কমেন্ট করব। কার কার চাল ভাজা পছন্দ অবশ্যই মতামতটা দিয়ে যাবেন। আজকের মতো এখানেই ভিডিওটা সমাপ্ত করলাম।
দেওয়া লাগে।
দেখতে আমাদের চিনি তো নেই। তোমার কতগুলো চিনি? এটা খাবে এক চামচ? খাবে এক চামচ?